হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে ১, অধ্যায়ের নাম কৃষি প্রযুক্তি। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মাটি কাকে বলে? উত্তর, খনিজ পদার্থ, জৈব পদার্থ এবং জীবকোষের সমন্বয়ে গঠিত উদ্ভিদ জন্মানোর উপযোগী মাধ্যম, যা বহু বছরের শিলা পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছে, তাকে মাটি বলে। দ্বিতীয় প্রশ্ন, এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, ব্যাখ্যা করো। উত্তর, এফসিআর এর মিনিং হচ্ছে ফুড কনভার্সন রেশিও। এফসিআর হলো প্রয়োগকৃত খাদ্য ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত। অর্থাৎ ১ কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই এফসিআর। এফসিআর এর মান কম হওয়ার অর্থ অল্প পরিমাণ খাদ্য প্রয়োগ করে অধিক উৎপাদন। যদি কম খাবার খেয়েও মাছের দ্রুত বৃদ্ধি হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণগত মান ভালো। তৃতীয় প্রশ্ন, সম্পূরক খাদ্য কাকে বলে? উত্তর, কোনো প্রাণীর যথাযথ বৃদ্ধি ও কাঙ্ক্ষিত উৎপাদন পাওয়ার জন্য প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি বাইরে থেকে যে খাদ্য সরবরাহ করা হয় তাই সম্পূরক খাদ্য। চতুর্থ প্রশ্ন, মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন? ব্যাখ্যা করো। উত্তর, মাছ চাষের ক্ষেত্রে অধিক উৎপাদন পাওয়ার জন্য পুকুরে অধিক ঘনত্বে পোনা ছাড়া হয়। এই অবস্থায় শুধু প্রাকৃতিক খাদ্য মাছের দ্রুত বৃদ্ধি ও অর্থনৈতিকভাবে লাভজনক উৎপাদন পাওয়ার জন্য যথেষ্ট নয়। এমনকি সার প্রয়োগ করে প্রাকৃতিক খাদ্য বৃদ্ধি করলেও তা যথেষ্ট হয় না। পঞ্চম প্রশ্ন, কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? উত্তর, দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে আলু উৎপাদন বেশি হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।